লাখ টাকার ছাগলে খাইল হাজার কোটির বাগান। এক ছাগলেই তছ নছ করে দিয়েছে কাস্টম কর্মকর্তার সাজানো বাগান। বাবার কুকীর্তি নিয়ে কানাডা প্রবাসী মেয়ে ফারজানা রহমান ইপ্সিতা স্বজনের কাছে ভয়েস মেসেজে ক্ষোভ প্রকাশ করেছেন। তার সেই কথা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের প্রথম পক্ষের মেয়ে ফারজানা রহমান ইপ্সিতা সেই অডিও বার্তায় ক্ষোভ ঝাড়েন তিনি। বলেন, তার বাবা তাদের ঠকিয়েছে, তারা কোথাও মুখ দেখাতে পারছেন না।
এই লোকটা আমার মারে এত বড় চিট করলো ভাই। আমি এক মিনিট পর পর মার সাথে কথা বলতেছি, আমার মা হাউমাউ করে কান্দে।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
তিনি আক্ষেপ করে বলেন, তার বাবা তাদের পরিবারের কাউকে ভালোবাসেনি, সবার সাথে প্রতারণা করেছে। তার কথাবার্তা শুনে মনে হয় সবার কাছে গোপন রেখেছেন দ্বিতীয় পক্ষের স্ত্রী সন্তানদের। এই কারণেই বাবার প্রতি এভাবে ক্ষোভ ঝাড়েন তিনি। তার অর্থকড়ি সবই যে অবৈধ তাও বুঝতে পারেন মেয়ে, সেই কথাও তুলে ধরেন। বলেন, তার মায়ের কিংবা পরিবারের কোনো দোষ ছিল না, কিন্তু ঠিকই সবার সাথে প্রতারণা করে গেছেন তার বাবা।
আমার আমার ফ্যামিলি, আমার মা আর ভাইয়ের কোনো দোষ এখানে ছিল না ভাই।
যে বাবার অবৈধ সম্পদে কানাডায় বিলাসী জীবনযাপন করছেন, সেই বাবাকে কথা শোনাতে ছাড়েননি মেয়ে। বাবাকে উদ্দেশ্য করে বলেন, তার মাকে ছেড়ে যেতে পারত, কিন্তু চিট কেন করল? কখনো ক্ষমা করবে না বলেও ক্ষোভ ঝাড়েন।
তাহলে ভালো ফ্যামিলি মাইয়ারে বিয়া করে তুই রাখতে পারলি না, তোরা তুই খারাপ লাগছে আমার মারে, তুই চলে যেতি, তুই আমার চিট করলি কেন?
তার বাবার দ্বিতীয় পক্ষের কেউ এই কাজ করছে বলেও সন্দেহ প্রকাশ করেন তিনি। বলেন, কেউ তাদের পরিবার নিয়ে ষড়যন্ত্র করছে, ওই ফ্যামিলি টাকার জন্য সামনে আসতে চায় বলে এমন কাণ্ড ঘটাচ্ছে।
কেউ একজন আমাদের সাথে গেম খেলতেছে, আমি হান্ড্রেড পার্সেন্ট এখন লিখে ফেলে লিখা দিত। আপনি পলিটিক্সে ছিলেন, আপনি বুঝেন না, কেউ একজন আমার সাথে গেম খেলতেছে, আমার ফ্যামিলির সাথে গেম খেলতেছে। মনে হইতেছে এই ফ্যামিলি সামনে আসতে চাইতেছে, কারণ বেটার তো আসলেই টাকা পয়সা আছে, বেটা তো আসলেই ফ্যামিলি ভাবে রিচ।
ছাগল নিয়েও কথা বলেন তিনি। বলেন, ওই ছেলের বউয়ের জন্য ছাগল কিনেছে, কিন্তু নাম নিয়েছে তার বাবার।
এখন কয় কি ছাগল সে কিনে নাই, ছাগল নাকি সে তার বউয়ের জন্য কিনতে চাইছে, তার বউ পছন্দ করছে, অথচ কি কইছিল বাবা পছন্দ করছে।
এদিকে দীর্ঘ দুই সপ্তাহ পর জনসম্মুখে আসেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য ডক্টর মতিউর রহমানের প্রথম স্ত্রী রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান লায়লা কানিজ লাকি। জনসম্মুখে এলেও সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলেননি তিনি। বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদ কার্যালয়ে আসন্ন এইচএসসি পরীক্ষা এবং বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রস্তুতিমূলক সভায় তিনি অংশগ্রহণ করেন। অমিত হাসান রবিন, কালবেলা।